করেছিলেন এটাই হবে বা এটা হয়ে গেছে অলরেডি, অনেকেই বলছিলেন, সেটা হলো জনাব বেনজির তার পরিবার নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন। যখন একটা নিউজ এসেছিল যে তার বিদেশ যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার আবেদন করা হবে আদালতের কাছে, তখন অনেকেই এই শঙ্কা প্রকাশ করেছেন। আমি আমার একটা ভিডিওতেও বলেছি যে তিনি আদৌ দেশে আছেন কি না। তারপর আবার অনেকে আমরা বলছিলাম ইনফ্যাক্ট তাকে যেহেতু দুদক ডেকেছে 6 জুন, তখনই বোঝা যাবে উনি আসলে দেশে আছেন কি নেই। গতকাল রাতে একটা পর্যায়ে প্রত্যেকটা মিডিয়াতে মোটামুটি নিশ্চিতভাবে বলা হয়েছে উনি দেশে নেই। এক এক জায়গায় এক এক রকম তথ্য, কেউ কেউ বলছেন উনি দুবাই চলে গেছেন সপরিবারে, আরেক জায়গায় দেখলাম যে তিনি সিঙ্গাপুর গেছেন স্ত্রীর চিকিৎসার নামে, এবং এগুলো গেছেন যখন এই দুদকের যাবতীয় প্রসেস শুরু হয়েছে তারও আগে, মে মাসের শুরুর দিকে উনি চলে গেছেন, উনি আসলে দেশে নেই। আমি আসছি জনাব বেনজিরের কথায়। আমি এরকম আরেকটা পলায়নের ঘটনা মনে পড়লো তার পলায়ন দেখে, সেটা হচ্ছে পিকে হালদার, আমাদের মনে আছে এই লোক ব্যাংকে ছিলেন, তারপরে নন ব্যাংক ফিনান্সিয়াল যে ইনস্টিটিউট এগুলোতে ছিলেন, ৩,৫০০ কোটি টাকা অন্তত পাচার করেছেন বিভিন্ন দেশে, মূলত কানাডায়। সেই পিকে হালদার দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন। প্রথম কথা হচ্ছে তার আগে যখন তার বিরুদ্ধে মামলা হয়, ৩৪টা মামলা মাথায় নিয়ে অতি ৩ বছর পালিয়েছিলেন দেশের ভেতরে। পরে দেশ থেকে উনি পালিয়ে যান ভারতে, একেবারে রীতিমতো মানে অন্য কোনো বর্ডার টর্ডার চুরি করে ক্রস করে না, বেনাপোল দিয়ে পালিয়ে যান। মানে দুদকের যে চিঠি আছে তার বিদেশ ত্যাগের যে নিষেধাজ্ঞার যে চিঠি, সেটা পৌঁছার ১৩ মিনিট আগে, এবং হাইকোর্ট রীতিমতো দুদককে তুলোধুনো করেছিল যে দুদক তাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে একদম ক্লিয়ারলি, কারণ দুদক চিঠি দিতে দেরি করেছে এবং হাইকোর্ট বলেছে যে এই ইন্টারনেটের যুগে কাগজে চিঠি লিখে সেটা পাঠানো কেন? সুতরাং এই ধরনের একটা বাস্তবতা আছে। এবং আরেকটা ব্যাপার আছে এখানে ইম্পর্টেন্ট, সেটাও বলে রাখা ভালো, যারা পিকে হালদার কিন্তু দেশে ফিরে আসতে চেয়েছিলেন, উনি আজও ফিরে আসেননি, ওনাকে আনা হয়নি, আমরা এভাবে বলবো। আসলে পিকে হালদারদের দেশে ফিরে না আসাই ভালো, ঠিক একই কারণে সম্ভবত জনাব বেনজিরকেও বাইরে চলে যেতে দেয়া হলো। এর মধ্যে বেনজিরকে নিয়ে অনেক তথ্য সামনে এসছে। একটা আমরা দেখেছি, যেটা আমি আমার প্রথম একটা ভিডিওতে প্রেডিক্ট করেছি, যখন তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা এবং তার সম্পত্তি ক্রোক করার আদেশ হয়েছিল, তখন বলেছিলাম তার ব্যাংক তো খালি করার জন্য যথেষ্ট সময় দেওয়া হয়েছে, জমি যেহেতু ট্রান্সফার করা এত সোজা না, ক্রেতা পাওয়া বিক্রি করা it's not that easy, so ওটা থেকে গেছে তার নামে, সে কারণেই আমরা সেই জমি এবং ফ্ল্যাটের সে অবিশ্বাস্য তথ্য পাই। কিন্তু একটা টিভি চ্যানেলের নিউজে দেখলাম তিনি ১০০ কোটি টাকার এফডিআর ভাঙিয়ে বেশ আগেই তুলে ফেলেছেন এবং সেগুলো মানি লন্ডারিং টন্ডারিং করে মানে পাচার টাচার করে দিয়েছেন। আবারও বলি, এই ১০০ কোটি টাকা, তার যে ৬০০ কত একর বা বিঘা জমি, ৪টা গুলশানের ফ্ল্যাট, আরও কোথায় কোথায় কী কী যেন আছে, এগুলো সব আসলে দেশে থাকা সম্পদের এক অংশ। বিদেশের কয়েক গুণ সম্পত্তি উনি এর আগেই পাচার করে রেখেছেন, কোনো সন্দেহ নাই। এইটুকু বুদ্ধি জনাব বেনজির না, তার চেয়ে অনেক বোকাশোকা লোকেরও থাকে। আর রীতিমতো এই লোক ভয়ঙ্কর কানিং একজন মানুষ, তার এই বুদ্ধি না থাকার কোনো কারণ নেই, কিন্তু টাকা তুলে ফেলেছেন এবং সেগুলো নিয়ে গেছেন। পরিস্থিতি আমরা বুঝতে পারি। এখন ঘটনাটা কি হয় আসলে, এইসব লোকজনের প্রচুর লোকজন ইনফর্মার ছড়িয়ে আছে বিভিন্ন জায়গায়। কেউ কেউ বলতে পারেন যে আদতেই কি তাকে সরকার ধরতে চেয়েছে, নাকি তাকে এই সম্পত্তি টম্পত্তি ক্রোক করে ফেললো, তার বিরুদ্ধে একটা শাস্তি বা সে পালিয়ে গেল, এটাই সরকার যে মেসেজ দিতে চেয়েছিল তা হয়ে গেছে। এই প্রশ্ন আসবে আসবে। কারণ হচ্ছে বেনজিরদের থাকা সম্ভবত খুব ভালো না। কেন ভালো না সেই জায়গায় আসি, কিন্তু তার আগে বলি, সেটা হচ্ছে ধরুন দুদক তার বিরুদ্ধে এটা করবে বা কি কি ব্যবস্থা হচ্ছে, সরকারের বিভিন্ন পর্যায়ে মানুষজন আছে যেখানে এই কথাবার্তা হচ্ছে যে না এখন ওর বিরুদ্ধে এটা করা হবে, কোর্টে যাবে, কোর্টে গিয়ে ক্রোক হবে ইত্যাদি ইত্যাদি যাবতীয় যে প্রসেসটা আগাচ্ছে, সেই তথ্য জনাব বেনজিরের পেয়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ এই রকম একটা সাম্রাজ্য, ক্রিমিনাল এম্পায়ার, অপরাধের সাম্রাজ্য যিনি পরিচালনা করেছেন রাষ্ট্রীয় বাহিনীর উর্দি পরে, বিভিন্ন জায়গায় তার লোকজন আছে। আমরা এখন প্রচুর গল্প দেখছি, ব্যবসায়ীদের সাথে বিভিন্ন রকম ব্যবসা তিনি করেছেন, তার সাথে এটা প্রেডিক্টেবল, কিন্তু এখন আরও তথ্য আমাদের সামনে আসছে। তার বিভিন্ন ক্লাবের কালচার, সেখানে উনি গিয়ে কী কী করেছেন, এগুলো আমাদের সামনে এসছে। সো বিভিন্ন জায়গায় সরকারের বাইরে বিভিন্ন প্রভাবশালী জায়গায় তার লোকজন আছে, তার কাছে এই তথ্য লিকড হয়ে যেতেই পারে যে তার বিরুদ্ধে প্রসেস চলছে এবং তার সব কিছু ক্রোকড হয়ে যেতে পারে। এবং আমরা ধারণা করি ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ আছে, 6 তারিখ উনি যখন জিজ্ঞাসাবাদে যাবেন ওই দিনই উনি গ্রেফতার হয়ে যেতে পারেন। এই ধরনের পরিস্থিতি হতে পারে, তার স্ত্রী কন্যারা হতে পারে, সব উনি জেনে গেছেন আগেই, তাই উনি পালিয়ে গেছেন। আরেকটা অপশন হচ্ছে এটা সরকারি আসলে যাবতীয় তথ্য দিয়ে তাকে পালিয়ে যেতে দিয়েছে। মানে ধরুন পিকে হালদারের কথা বলছি, পিকে হালদার বাংলাদেশে আসছেন না কেন? পিকে হালদার যদি বাংলাদেশে ফেরত আসতেন, জনাব বেনজিরকে পালিয়ে যেতে দেয়া হয়েছে একই রকম কারণে। সেটা হচ্ছে এইরকম যে পিকে হালদার যদি দেশে আসতে পারেন, উনি এই মুহূর্তে উনি ভারতে যাওয়ার পর অবশ্য গ্রেফতার হয়েছেন, কিন্তু দেশে যদি আসতে পারেন, দেশে আসলে এই মামলাগুলোর হিয়ারিং শুরু হবে, অন্তত কোর্টে তো যেতেই হবে এখানে পরবর্তী পর্যায়ে। এই ভদ্রলোক যখন দেখছেন যে বহু মানুষ আজকে বিরাট সাধু সেজেছে, পিকে হালদারই একমাত্র অপরাধী অনেকের সামনে, পিকে হালদার আসলে তখন অনেক তথ্য ফাঁস করে দেবেন। খুব স্বাভাবিকভাবে তার ক্ষুব্ধতা থাকবে, রাগ থাকবে, ন্যায্য কারণেই থাকবে। এই যে উনি ৩,৫০০ কোটি টাকা পাচার করেছেন, দিনের পর দিন এই ব্যাংক এবং এই নন ব্যাংকিং ফিনান্সিয়াল ইনস্টিটিউটগুলো লুট করছিলেন, তখন কি অনেকেই এটা জানতো না, দেখে নাই?
উনি ৩,৫০০ কোটি টাকা লুট করে পাচার করেছেন, আরও বহু টাকার বখরা কি বিভিন্ন দিকে যায় নাই? নিশ্চিতভাবেই গেছে, নিশ্চিতভাবেই গেছে। সুতরাং ওই মানুষজন আজকে বিরাট সাধু হয়ে থাকবে সমাজে, সেটা পিকে হালদারদের চাওয়ার কথা না। সুতরাং পিকে হালদার এই শুনানি সহ যাবতীয় জায়গায় এই কথাগুলো বলে ফেলার সম্ভাবনা থাকে এবং এতে বহু রাঘব বোয়াল পিকে হালদারের চাইতে আরও অনেক বড় বড় বিগ শটের নাম বেরিয়ে আসতে পারে। একই ঘটনা আসলে বেনজিরের ক্ষেত্রেও হতে পারত। বেনজির যা যা করেছেন, যে দম্ভ দেখিয়েছেন, যে আস্ফালন দেখিয়েছেন, তার সাথে রাষ্ট্রের অনেক অনেক উঁচু পর্যায়ের মানুষজন সরাসরি কানেক্টেড। কি কি সার্ভ উনি করেছেন এবং যে টাকা উনি অর্জন করেছেন সেই টাকারও বখরা বহু জায়গায় গেছে, বহুভাবে গেছে। এগুলো যখন কোর্টে উঠবে, জনাব বেনজির যদি গ্রেফতার হতেন, সেই মামলা যদি চলতো, যখন চলতে থাকতো, খুব সম্ভাবনা ছিল উনি এই কথাগুলো বলে ফেলতেন। জনাব বেনজিরকে তো আর নিয়ে গিয়ে ক্রস ফায়ারে খুন করে ফেলা যেত না, সুতরাং উনি এই কথাগুলো বলতেন। এবং আমি বহুদিন একটা কথা বলছি, এই করাপশন আসলে একটা ট্রেড অফ, একটা বিনিময়। আপনি কিভাবে একটা সরকারকে যাচ্ছে তাই করে এই রাষ্ট্রকে একটা মগের মুল্লুক বানিয়ে ক্ষমতায় রাখবেন, তার জন্য যা তা করবেন, সেই সিদ্ধান্ত যখন নিয়েছেন তার ট্রেড অফ এটা। এই আলাপগুলো আসতে থাকতো, কারণ ওনার তো আজকে খারাপ লাগবেই, উনি আজকে খারাপ হয়ে গেছেন আর বাকি সবাই সাধু। ওনাকে চাকরি দিয়েছেন, কার চাকরি উনি করছেন, কার হয়ে এসব করছেন, বহু বহু নাম, বহু বহু ঘটনা এবং আরও স্পেসিফিক তথ্য সামনে আসা শুরু হতে পারত। সুতরাং বেনজিরকে পালিয়ে যেতে দেয়া সরকারের দিক থেকেও খুবই, মানে তার দিক থেকে যদি চিন্তা করেন, খুবই পজিটিভ। লাভ কি হলো? বেনজিরকে আমি চাপ দিয়ে ধরতে গেছি, বেনজিরকে আমি সাইজ করার চেষ্টা করেছি, এটা যাকে যাকে মেসেজ দিতে চাই আমি, আপনি আমেরিকাকে মেসেজ দিতে চান, দেয়া হলো, ও পালিয়ে গেছে, এটা আপনার ইনএফিসিয়েন্সি বোঝায়, বাট স্টিল আপনি সেই চেষ্টা করেছেন। অ্যাট the same time ঘরের মধ্যে যেসব অলিগার্ক পরস্পরের সাথে ঠোকাঠুকি করে, মারামারি করে, তাদের কাছে একটা মেসেজ দিতে চেয়েছেন যে these are the red lines, এগুলো ক্রস করা যাবে না। এই মেসেজও দেয়া গেছে, কারণ বেনজির কাছে পালাতে হলো ফর গড সেক। দেশে এখনও বেশ কয়েকশো কোটি টাকার সম্পত্তি রয়ে গেছে, বাইরে প্রচুর পাচার হয়েছে, কিন্তু তাকে পালিয়ে থাকতে হচ্ছে। যে দাপট নিয়ে, হ্যাডাম নিয়ে দেশে ছিলেন এই ভদ্রলোক, একমাত্র আইজি যিনি 6 জন পুলিশের প্রোটোকল নিয়ে চলেছেন, 6 জন। অথচ একজন রিটায়ার্ড আইজি একজন পুলিশ এবং একজন আনসারের নিরাপত্তা পান, উনি 6 জন পেয়েছেন স্পেশাল, মানে এরপর ওনার কি পরিমাণ সক্ষমতা ছিল, পালাতে তো হলো। সুতরাং এই ঘটনাটা মেসেজ হিসাবে দেওয়া হলো, কিন্তু ওনার মধ্যে দেশে বসে প্রচুর ঘাঁটাঘাঁটি হলো না। এবং বেনজির নিজে যদি ধরা পড়েন, তিনি আরও অনেকের নাম টাম বলে দিতে পারেন, অনেককে ধরিয়ে দিতে পারেন, তাতে আমাদের কল্পনার বাইরেও এমন সব নাম চলে আসতে পারার সম্ভাবনা ছিল।
সুতরাং এই বিবেচনায় ঠিকই করেছেন, সরকারই তাকে পালিয়ে যেতে দিতে পারে, সরকারই তাকে তথ্য দিয়ে থাকতে পারে। আর সেই প্রসঙ্গেই মনে পড়লো এখন আরেকজনের কথা, জনাব আজিজ, যাকে নিয়ে আমরা এর মধ্যে কথা বলছি। আজ দেখলাম যে দুদক, মানে গতকালই দেখেছি, দুদক তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করবে। প্রথম বলছে তারা চেষ্টা শুরু করবে কথা ভাবছে একটা চিঠির জবাবে, এখন বলছে করবে। এখন তাহলে তো পাল্টা প্রশ্ন আসে, জনাব আজিজ কি দেশে আছেন? উনি যদি দেশে না থেকে থাকে তাহলে কি আমরা এখন জানবো সেটা? আর যদি দেশে থেকে থাকেন তাহলে কি অতি দ্রুত তার দেশ ত্যাগের ব্যাপারে বাধা দেয়া হবে, এই ধরনের সিদ্ধান্ত আসবে? জনাব বেনজিরের ক্ষেত্রে তাকে দেশে রাখার ঝুঁকি যদি থেকে থাকে, যেটার কথা আমরা বললাম, যেটা আমরা ধারণা করতে পারি যৌক্তিকভাবে, সেটা যদি হয় তাহলে সম্ভবত জনাব আজিজকেও পালিয়ে যেতে দেয়া হবে। তার দেশে যা যা আছে ওগুলো ক্রোকটক করবে, তাকে পালিয়ে যেতে দেয়া হবে, এটাই।